সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও দারুণ শুরু করেছেন এই মিডিল অর্ডার ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছেন, পরিস্থিতি বুঝে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। তাই তো তার প্রশংসা করেছেন প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে। মাহমুদুল্লাহর পারফরম্যান্স নিয়ে হাথুরু বললেন, আমি সবসময় তার খেলা শেষ করে আসতে পারার সক্ষমতায় মুগ্ধ। এজন্যই সে এমন জায়গায় ব্যাট করেছে। তার অনেক অভিজ্ঞতা আছে। যখন দল চাপে থাকে তখন মাঠের মধ্যে সবচেয়ে শান্ত থাকাদের একজন সে। তার ভূমিকাটা ভালো জানে। আমি খুবই আনন্দিত, কারণ ইনিংসের মাঝখানে আমি তাকে বলেছিলাম তার কাছে একটা জিনিস চাই, যেন সে শেষ অবধি ব্যাটিং করে। এরপর যা হওয়ার হোক, সে সেটা করেছে। আর এক এটা প্রথমবার না যখন সে এমন করল। রিয়াদ বড় ম্যাচের পারফর্মার, বেশিরভাগ বিশ্বকাপেই আমাদের জন্য ভালো কিছু করেছে, যোগ করেন হাথুরু। এদিকে চান্দিকা হাথুরু দ্বিতীয় দফায় বাংলাদেশের কোচ হওয়ার পর দলে ফেরেন সৌম্য সরকার। তবে জাতীয় দলে বলার মতো একটি ইনিংস খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপর থেকে আবারও তার ব্যাটে রান নেই। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও টাইগারদের স্কোয়াডে আছেন সৌম্য সরকার। এখানেও প্রথম ম্যাচে ব্যর্থ হলেও দেখা যাক দ্বিতীয় ম্যাচে কি করে সাউথ আফ্রিকার বিপক্ষে। সেখানে অবশ্য তাকে ব্যাট করতে হবে মিডিল অর্ডারের লোয়ার মিডিল অর্ডারে। সৌম্যকে নিয়ে হাথুরু সিং বললেন, শুধু সৌম্য না, আমরা সবার সঙ্গে কথা বলছি। আমরা তাদের খেলা, শক্তির জায়গাগুলো, প্রতিপক্ষ, তারা কি চায় সব কিছু নিয়ে কথা হয়। কিন্তু এরপর মাঠে গেলে ওখানে শুধু তারাই থাকে। তাদের নিজেদের খেলাটা বুঝতে হবে আর কি অনুভব করছে সেটাও। এখানে টেকনিক্যাল কোনো ব্যাপার নেই। আমার মনে হয় না তার সঙ্গে কিছু করার আছে। আপনি যদি আউট হওয়ার ধরনগুলো দেখেন, কেবল তার ব্যাপার না, বাকিরাও সেখানে যেখানে আউট হয়েছেন সেটা ভাববার বিষয়। আমার মনে হয় তাদের শান্ত হয়ে নিজেদের শক্তির জায়গা নিয়ে ভাবতে হবে, কোনটা তারা ভালো করবে, এমনকি না ভেবেই বের হতে হবে না। আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকবে, স্বাভাবিকভাবেই আপনি অটো মুডে চলে আসবেন।
আপনাকে কেবল গিয়ে নিজের শক্তির জায়গা চিন্তা করে খেলতে হবে। যে কোনো ব্যাটারের জন্যই একটা বার্তা, যোগ করেন হাথুরু সিংহে। যে মাহমুদুল্লাহকে নিয়ে হাথুরু সিং দ্বন্দ্ব শুরু হয়, সেই মাহমুদুল্লাহ কি অবশেষে পোল্টি দিয়ে কাছে টেনে নিলেন হাথুরু সিংহে এবং এবারের বিশ্বকাপের অন্যতম সেরা প্লেয়ার বলেছেন বাংলাদেশ দলের এই মাহমুদুল্লাহ রিয়াদকে হাথুরু সিংহে।